মানুষজন তো দেখি না, রোজার দিন তুই মাথার দিয়ে কাম হলি তো কেউ কি পাইব না। তো বিড়ি খাই নই, শালা নাতিও তো আজকে আইসে নাই। শালা নাতি জানে যে বিড়ি খাই না, ও যাচ্ছি আর নানি কাছে কোয়াইব না, বিড়িটা আগে খায় নাই।
এই নানা বেনা আইলো, এবং তো বাইতো গেল না, ওজার দিন খোঁজ খবর নিলাম না। নানি কইলো যে যাসি নালা দেহাই গেছে, নানা বানি আজকে কোন বুয়ে গেছে, কার খেতে বানি কাম হইতেছে, যাই আল্লাহ দেহা আসি।
যাজ্ঞা শালা ঘাস কেটে তো বস্তা বোঝা এলো না। তুমি মাথার দিয়ে মানুষে কত আকাম কুকাম হারে রোজার দিন, তোর মধ্যে মানুষ নাই, মানুষে তো কতই অকাম হারে। আমি তো একটু কালাই কেটে নিয়ে যাবো। আর এক মুখ কাটি না করে ইচ্ছা আমি কোনো কালাই তুলি বোয়াজন আর খাইব কি বোয়াজন আর খেলে কিছু হবা। আল্লাহ কত কথাই শুনছি, সৃষ্টি সেবা করলে চেষ্টা খুশি। যাই বোয়াজন আর ছিলাম কি দেখছে তো কালাই কাটি, মানুষজন নাই প্যাক আছে নাই কেউ নাই, ফোন ফোনা দিয়ে চারটে কাটি। কি মানুষই নাই, কি ও কি যা কই কবে নি কাটি তো আগে এখন উত্তর পরিবার গেছে গা করতেছে। তুমি মাথা দিয়ে হইলে কত কিছু সুবিধা হয়, তুমি মাথা দিয়ে এই জানলাই সুবিধা। দেখ কাটলাম
দেখছেন নানা কত জারিয়া শালা টুপি মাথা দিয়া ভিডিও খাইতেছে ওজার দিনে, আবার যেই দেখছে মানুষজন নাই ঘাস তুইলে ঘাসের হাতে কালাই মালাই তুইলে খেত খোলা শেষ। সেই জন্যই তো মানুষে কয় যে শালা এত জেরে জেরিয়া। আপনারা দেখতে থাকেন, দেখি আরো কি কি জাইরামি হরে, আপনারাও দেখতে থাকেন, আমিও দেখতে থাকি।
কাটলাম তো সাধ্য কাটিয়া তুই হিনে তুলে নিয়ে আইছে নাই তো দেখবো না কেউ, তুমি চারটে দেখবো মানুষ নাই সারাদিন বহুত কাজলামি হচ্ছে।
আমার নানা যতই রোজার মাসে বিড়ি খায় বা চুরি করুক, কিন্তু আপনারা কেউ এরকম ভুল করেন না, আপনারা এর থেকে বিরত থাকেন।
আমরা শিশু, আমরাও রোজা রাখি, আপনারাও রোজা রাখবেন। আমার নানার মতো ভুল কাজ কেউ করবেন না।
আসসালামু আলাইকুম।